গুড মর্নিং সবাইকে। এখন দেখো সকালবেলা, এখন বাজে ঠিক সাড়ে আটটা। আমি আমার ছেলেকে স্কুলে দিয়ে এসেছি ঠিক সাতটার সময়। বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে সাতটায়, স্কুল দিয়ে চলে এসেছি। আর এখন আমি রান্না বান্না করে আবার ওকে আনতে যাব। তো চলো দেখাই আমি কি রান্না করছি। তো এদিকে মাছ ভাজা করছি, এদিকে সব মিক্স ভাজা হয়েছে, আর এদিকে মূলো আলু ভাজা করেছি, মশলা করা রয়েছে, ভাত হয়ে গেছে। আর এই যে আমার জায়ের ছেলে, ও মানে আমার ছেলের একটা বই বাকি রয়েছে, আমি তাই ওকে একটু মলাটটা দিয়ে দিতে বলেছি, তাই ও মলাটটা দিয়ে দিতে। ওইদিকে মিস্ত্রিরা সব কাজ করছে, আর এনাকে তো দেখালাম ইনি কি করছে। বাবা স্মাইল কেন? আর এই যে আমার ঘরের হাল, চারিদিকে সব ছড়ানো ছিটানো রয়েছে, এগুলো রান্না বান্না করে ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে আমাকে গুছাতে হবে। তো মাছ ভাজা হয়ে গেছে এই যে, আর এদিকে মশলাটা কষাচ্ছি, মূলো আর আলুটা দেওয়া হয়ে গেছে। তো তোমাদের মনে প্রশ্ন হতেই পারে আমি পুরো এলোমেলো করে দিয়ে হয়তো চলে গেছে ঘরটা, কিন্তু না, আমি সকালবেলা উঠে আশিবাসি করে ঘরটর ঝাড় দিয়ে মুছে তারপরে আমি যাই। আর এগুলো যেগুলো খুলে রাখে সেগুলো আবার তো স্কুল থেকে এসে পড়াতে হয়, ওই জন্য আর গোছানো হয় না। আর এই ব্ল্যাঙ্কেটটা পেতে রাখি, ছেলে শুলে আমার মানে ঠান্ডা ভাবটা লাগবে না, গরম গরম লাগবে জায়গাটা, সেই জন্য আমি সবসময় এই ব্ল্যাঙ্কেটটা পেতে রাখি ওর শোয়ার জন্য। তো রান্নাবান্না করে বেরিয়ে পড়েছি ছেলেকে যাওয়ার আনার উদ্দেশ্যে। তো আমার পেছনে আমার জায়ের ছেলে বসে রয়েছে, তো ওই আমার সাথে নিয়ে বেড়াচ্ছিলাম যে চল একসাথে ঘুরে আসবো। তো টাইম হয়ে গেছে, নটায় ছুটি হয়, তো আমার পুরো বাড়ি থেকে বেরোতেই নটা বেজে গেছে, তার জন্য তাড়াতাড়ি চালিয়ে যাচ্ছিলাম, ঠান্ডাও লাগছিল, কী করা যাবে বলো। পরে গেলে ছেলে তো গেটের সামনে এসে দাঁড়িয়ে থাকবে, তখন তো কাউকে না পেলে আবার যদি কান্নাকাটি করে। তো দেখো স্কুলে চলে এসেছি। তো আমি ভেতরে গিয়ে দেখছি ও দাঁড়িয়ে রয়েছে গেটের পাশে, কিন্তু স্কুলের যে গেটে যে আন্টিগুলো থাকে তারা ভেতরে আমার জায়ের ছেলেকে ঢুকতে দেয়নি, ভিডিও করছিল দেখে ভেতরে যেতে দেয়নি। আমি গেছিলাম আমার ছেলের বই, একটা বই আর তিনটে খাতা হারিয়ে ফেলেছে, তো সেই খাতাগুলোর খোঁজ করার জন্য গেলাম। কেউ তো বলছেই না যে কার কাছে খাতাগুলো আছে, কেউ বলছেই না। এখন দেখি ম্যামদের সাথে কথা বলে কি বলে, না হলে আবার আমাকে সেই খাতা কিনতে হবে।
নাম লেখা রয়েছে কিন্তু কোনো খাতায় আমি পাচ্ছি না, কোথায় ফেলে রেখেছে। ছোট মানুষ তো বলতে তো আর পারে না, কি করা যাবে।
করে লাভ নেই খাতার জন্য।
না এ কি করব?
ওই তো কাকিমার সঙ্গে এসছে।
ও একজন গেলেই হবে।
হ্যাঁ, আমি এদেরকে ছাড়লাম না, অফিসের ভিড় হয়ে যাচ্ছে।
ওখানে ভিড় হয়ে যাচ্ছে।
ওরা নাম বলো, মা, শোনা নাম বলো।
ও না, ও না সাহা।
ওরে বাবা রে, কি ভালো নাম, কি ভালো নাম, কি ভালো নাম।
আমার জানা হয়ে গেছে। ওই যে এই যে দাগগুলো জড়িয়ে জড়িয়ে না না পড়া ওইটা এখন লিখিও না।
ওই ওই আন্টিকে বলুন। ওরা এখন লিখতে শেখেনি তো।
আলাদা করে অন্য বাড়ি শিখিয়ে রাখুন, দিয়ে তারপর যখন বলবেন,
অন্য বাড়িতে বাড়ি ও অফিসে।
তো তারপরে দেখতেই পাচ্ছ আমার ছেলেকে নিয়ে আমি বাইরে চলে এসেছি। আর ওর ব্যাগের মধ্যে আমার জায়ের ছেলে মাস্কটা ছিল, মাস্কটা বের করছিল। তো দেখো বাড়ি চলে এসেছি। আমার জায়ের ছেলে একভাবে ভিডিওটা করে যাচ্ছে। আর এই যে দেখো শয়তানটাকে একটু যে ড্রেস খুলবো তা না, বাড়ি এসেছে মানে হাতির পাঁচ পা দেখেছে, একবার এদিকে ওদিকে এদিকে ওদিকে দৌড়োদৌড়ি দৌড়োদৌড়ি করেই যাচ্ছে, কিছুতেই খুলতে দেবে না। আর ওর সব সময়
ইয়ার্কি মারছিস তুই?
ইয়ার্কি মারি।
ইয়ার্কি মারো, খুব ভালো।
আমার
জানিস তো খাতাগুলোর জন্য আমার ঘুম আসছে না। হ্যাঁ টান মারো এক।
টান মারো এক, এক খুলে যাবে, দেখবো খুলে যাবে।
তুই খাতাগুলো কি করেছিস সোনা, আমার ভাল লাগছে না রে।
এক একটা
আজকে আজকে বইগুলো কে ঢুকিয়ে দিয়েছে? তুমি ঢুকাওনি একা? কেন?
আমি আবার ঢুকাবো।
তাহলে কেউ তো কারোর বইগুলো হারায় না, তাহলে তুমি কি করে খাতা হারিয়ে আসলে আমাকে একটু বলো তো। কেউ তো কারোর বইগুলো হারায় না, তুই কি করে হারালি আমাকে একটু বল না। হ্যাঁ তুই তো হারাবি না বলছিস, তুই তো হারাবি না বলছিস, তাহলে তারপরে কি করে তুই খাতাগুলো খাতাগুলো কোথায় রেখেছিস সোনা, আমাকে একটু বলো তো মনে করে।
আমি
তো এই দেখো আমার শাশুড়ি মা আমার ঘরে এসছে, তো উনি বসে রয়েছে। ওনাকে আমি বলছিলাম যে খাতাগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না, তো সেটাই ওনার সাথে বলছি। তাই উনি আমাকে বলছে যে মানুষের বিবেকটা কেমন, তো খাতা থাকলে তো কেউ দিয়ে দিতে পারে না। তো কি বলবো বলো, সত্যি মনটা খুব খারাপ, খাতাগুলো পাচ্ছি না, আবার খাতা কিনতে হবে, মলাট দেওয়া স্টিকার দেওয়া হয়ে গেছে, তারপরেও আবার কি বলবো বলো।
বলছি আমি যতক্ষণ না আসবো, আমার মুখ যতক্ষণ না দেখবা কারোর কাছে যাবা না, দিয়ে ধরে রেখে দিয়েছে, ধরে দাঁড় করে রেখেছে যে তুমি দাঁড়াও, তোমার মা আসলে তুমি যাবা।
আচ্ছা ওইটা ফেলবে।
আয় এদিকে আয়, এদিকে আয়।
এদিকে আসো ভাই।
তুমি কোথায় গেছিলে?
আমি পেছনে, তারপরে পাপাইকে বলতে গেছিলাম মাটিগুলো।
তো আমি ওদিকে ভাত মেখে ওকে ভাত খাওয়ার জন্য ডাকছি, ও ভাত খাবে না বলে ওখানে গড়াগড়ি করছে। একবার আমার শাশুড়ি মাকে বলছে যে তুমি খাইয়ে দাও, একবার আমাকে বলছে খাইয়ে দাও।
কোথায় পেলো মাটি?
ও এরকমই নাটক করতে থাকে।
ওই আয় আয় আয়, মাছের তরকারি নিয়ে মা, মাছের তরকারি নিয়ে।
তুই মূলো এনেছিলি কালকে?
আমার মূলো সেই যে পরশু দিন এনেছিলাম।
ও বাবা, আমি তুই আর আমি মিলে ওগুলোকে শেষ করে দিই।
ফ্রিজে রেখে দাও,
বন্ধ করবো, বন্ধ করবো।
তারপরে এই যে ম্যাডাম পড়াতে এসছে, ও পড়তে বসেছে, দেখতেই পাচ্ছ। শয়তানি, আর শয়তানি ছাড়া কিছু করে না, পড়ে তবু শয়তানি করে। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না, আজকের ভিডিওটা এই অবধি।
সে কখন ধরে বলে যাচ্ছি যে লিখতে, ও একটুও কথা শুনছে না।
টাটা।
লেখ, হাত দিয়ে লেখ, আমি কিন্তু খুব রেগে যাবো।
এ।